Hello everyone, তোমরা অবশ্যই ক্রিসমাস ভিডিও পার্ট ওয়ানে দেখেছো যে আমি চার্চে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। যাওয়ার আগেই একটু শ্বশুর বাড়ির থেকে ঘুরে এসেছি, কারণ আমি তো এখন বাবি হওয়ার জন্য বাপের বাড়িতে থাকি। আমি গিয়েছিলাম হচ্ছে গয়েশপুর চার্চে। আমাদের এখান থেকে এই চার্চটাই একমাত্র কাছে হয়, রানাঘাট আর ব্যান্ডেল অনেকটাই দূরে হয়। ব্যান্ডেলের থেকে তো রানাঘাটটা অবশ্য কাছে। আমি যখন চার্চে গিয়ে পৌঁছেছিলাম তখন আটটা কি আটটা পনেরো মতো বেজেছিল। উইন্টার তো, এর জন্য ভিড়টা কমই ছিল এই টাইমে। চার্চের ভেতরটা এত সুন্দর করে সাজিয়েছিল না, আমি তো দেখে অবাক হয়ে গেছি। খুব সুন্দর ডেকোরেশন করেছিল। ওখানে খুব সুন্দর গানও চলছিল, কিন্তু লোকজনের আওয়াজে গানটাই শোনা যাচ্ছিল না ঠিক ভালো করে। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই তো মানুষ বলো, সব জায়গায় ধর্ম বিচার করলে চলে না। আর আমাদের মতো বাঙালিদের তো কোনো কথাই নেই। ক্রিসমাস বলো, দুর্গাপুজো বলো, ঈদ বলো, আমরা সব কিছুকেই নিজেদের অনুষ্ঠান মনে করি। আর আমাদের মতো বাঙালিদের তো কোনো কথাই নেই, মানে একটু ঘোরা, খাওয়া দাওয়া আর মেয়েদের একটু সাজার সুযোগ পেলেই হলো, ব্যাস, আর কিচ্ছু লাগে?
তাকাও এদিকে, বলো হাই। যা সুন্দর সাজিয়েছে কি বলবো। এই বোগেনভিলিয়াটা দেখো কত ফুল ফুটেছে।
ছবি তুলবো চার্চে।
এরপরে তোমাদেরকে মেলা দেখাবো, এখানে অনেক বড় মেলা বসে, তো পুরো মেলাটা ক্যাপচার করব, ঠিক আছে? গাইস তোমরা শুধু ইনকার সাইজ দেখো, ওয়াও, মানে কি বলবো, কি সাইজের ইনকা ফুটেছে। কতটা যত্ন করলে এরকম হয় বলো তো। ওই সাইজটা দেখো শুধু, ওরে ইনকা সেই।
এখানে আবার জিসাসের জন্মের দৃশ্যটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আমার মতে কৃষ্ণ, জিসাস, আল্লাহ সবই তো একই বলো, ভেদাভেদ তো করেছে এই শয়তান মানুষগুলো। আমি আগের বারও গয়েশপুর চার্চে এসেছিলাম, কিন্তু এত ভালো ডেকোরেশন হয়নি, এবারটা খুব সুন্দর হয়েছে। দেখো এখানে ফটো তোলার জন্য একটা জায়গা করা হয়েছে, সেখানে গিয়ে একটুখানি পোজ দিয়ে ঢং করে নিলাম। আমার বরের একটা কাণ্ড দেখে হেসেও ফেললাম।
কি সুন্দর, এগুলো আমি আমার মনার জন্য একটা নেব। হ্যাঁ খুব সুন্দর লাগে, দেখো কি কালারফুল। এটা নেব।
দেখি সান্টা কাকা, এটা তাকাও এদিকে, হাই করে দাও, হাই হাই,
আচ্ছা হাই করো,
একটু হাই করো।
এটা মডার্ন সান্টা।
বলেই যাচ্ছেন, অর্ডার দিচ্ছেন না।
আপনি অর্ডার দিলে তোমার বাড়ি পৌঁছে।
ওই নিমকি বাদামের দোকান থেকে দীপ মায়ের জন্য একটু বাদাম নিল, আর আমাদের বাড়ির জন্য একটু জিলাপি নিল। আমি জিলাপি খাবো বলে বায়না করেছি। এবার বাড়ি চলে যাই।
অন্ধকারে দাঁড়িয়ে আছি বাড়ির সামনে, এই যে মা লাইট জ্বালালো, মা তালা মেরে দিয়েছে। মার মেয়েরা কি বাড়ি ঢুকবে না, মা তালা মেরে দিয়েছে। আমার অবস্থাটা দেখো, বাইকে এত ঠান্ডা লাগছে, চাদর জড়িয়ে নিয়েছি। ও মনা কি করছে? ঘুমাচ্ছে? ও মনা ঘুমাচ্ছে, আমি তোমাদের সাথে পরে কথা বলছি। আমি এখনো মেকআপ টেকআপ কিছু তুলিনি, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। এখন আমি রাতে ডিনার করব। আর আমার বাবিকে দেখালাম না, বাবি একটু ন্যাংকু পুঙ্কু রয়েছে, একটু আগে ডাইপারটা খুলিয়েছি। আর বাবির জন্য কি খেলনা এনেছি দেখাচ্ছি। এই খেলনাটা এনেছি, আর একটা কই, আর এই প্যাকপুক খেলনা এনেছি, ঠিক আছে? তাও তোমাদের ওর মুখটা দেখিয়ে দিচ্ছি, ও প্যাকপুকটা বাজালে যে কত খুশি হচ্ছে, দেখেছো? মুখটা দেখো, ধরবে, কি সুন্দর। তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা তো লাইক করোই না, দেখো মানে সবাই তো দেখে না, কেউ কেউ দেখে, দেখে লাইকই করে না, তাহলে আমি কি করে বুঝবো যে তোমাদের আমার ভিডিও ভাল লাগছে কিনা? প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর যারা যারা ভিডিও দেখো না প্লিজ দেখো। টাটা।